দেখো তোমরা এখন সব কিছু দেখতে পাচ্ছ তো? এইটা হলো আমার কড়াই, এইটা ওই কড়াই, দেখো এই দুটো আমার, এই কাপ দুটো আমার, দুটো বাটি আমার, দেখো দুটো প্লেট আমার, ওই পাশেও দুটো প্লেট।
এডিট করছি,
কিন্তু পুরোনো প্লেট কেন দিয়েছিস?
পুরোনো প্লেট
কেন? এটাও তো পুরোনো প্লেট। ওরা একটু দেখে নিই।
তো তিনটে প্লেট।
তোমার তো বাটিও আছে।
আমার এই একটা বাটি।
গ্যাস কই? গ্যাস, আমার দুটো গ্যাস এনেছি। এটা হলো আমার গ্যাস, এটা হলো ওর গ্যাস। রেখে দিলাম গ্যাসগুলো। এইটা
ম্যাচিং ম্যাচিং গ্যাস।
হলো ওই, এটা হলো ওই।
আমি হলো চিলি চিকেন বানাবো।
আর দেখো চা বানাবো, আমার ভাই খাবে চা। এই দেখো এখানে চা ঢালবো, চা রেডি।
এই খাবি না চা? বানাবো তো চা তোর জন্য।
তুই কি চা খাবি, র চা নাকি দুধ চা? দুধ। ঠিক আছে, এই যে এটাকে রাখলাম ওর কাছে, কেন এটাকে আমার কাছে রাখতে, চাটাকে চা এখানে
চাটা ওখান দিয়ে ফেলবো, চাটা ওখানে। দেখো এইটাও আছে।
যা একটু জল ভরে আন, যা মিচি মিচি।
জল তো এইখানটাই আছে।
এই দেখো চামচ,
এই নে জল,
এই দেখো মিচি মিচি জল পড়ে গেল তো জলটা।
কারণ বিছনা ভিজে যাবে।
হ্যাঁ আমরা বিছনা করছি ভিডিও, জানো বন্ধুরা। এই দেখো চামচ, চামচটা আমি
মাটিরই হচ্ছে না আমরা। তাই জন্য দেখো জান না, তাই জন্য দেখো এখানটা জানলাটা দেখি কত করেছি।
মাছ তো আমি রান্না করবো না, আমি চিকেন কষা রান্না করবো না। সে তাড়াতাড়ি শরীর ভালো না, তুই সর না ভাই।
ভাই ছড় না,
আরে
কি আছে? আমি বসলে আমাকেও তো,
আরে দা, তুই ওদিকে একটু সরে গিয়ে বস, আমরা তো রান্নাটা করতে
এইখানটা বল। হ্যাঁ
আমিও ভিডিওতে আছি।
পারছি না।
আমি তো একটু ভিডিওতে থাকবো।
একেও আমরা খাবার দেবো। এই বাচ্চা কই?
হ্যাঁ
গেলাটা কত একটু ইয়ে হচ্ছে না।
বাচ্চা ওই ঘরে আছে, বাচ্চাগুলো খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছি। এটা খুন্তি, খুন্তি পাচ্ছ দেখতে?
খুন্তি, আমার খুন্তি এই হলো।
খুন্তিটা খুব তোমার খুন্তিটা না খুঁজে পাচ্ছি। তুমি কিছু ওইটা দিয়ে করো প্লিজ। হয়ে গেছে? হ্যাঁ এটা আমার খুন্তি। আর আমার কাছে আরেকটা ইয়েলো কালার খুন্তি ছিল, ওই খুন্তিটা খুঁজে পাচ্ছি না, তাই জন্য ওকে চামচ দিয়ে দিচ্ছি, চামচ।
দেখো এটা কাঁটা চামচ, না চামচ না, এটা ম্যাচিং খুন্তি।
এইটা আমার খুন্তি,
এটা কিনেছি একটা নতুন, এটা ম্যাচিং খুন্তি।
একে তো আমরা খাবার দেবো, তোমাদেরকে তো বললামই। জল কেন পড়ছে কি করে? এ ভেতরে জল আছে,
হিচ করছো, এই হিচ করে দিচ্ছে।
তো রেখে দিলাম, ওকে আর খাবার দেবো না, খাবার। এবার এটা আমাদের গ্লাস, গ্লাসটাকে এখানে এমনি রাখলাম। দেখো ছুরি, ছুরিটাকে দিয়ে মাছ কাটবে ও।
গ্লাসটা ঢাকতে থাকলে
দেখো বলে না চিকেন কষা বানাবো, দেখো চিকেন কষা
এবার এটা আমরা দুজন খাবো চিকেন কষাটা।
খাবো। হ্যাঁ
এই ওটাকে আমি ধুয়ে আনছি।
আনতে হবে না, ধুয়ে আনতে হবে না। দেখো আমাদের কাছে অনেক চামচ আছে জানো, ছোট্ট ছোট্ট, এই দুটো চামচ, দুটো আমার চামচ।
এই যে এই চামচগুলো,
চামচগুলো একটা জায়গায় রাখতে হবে, দেখো চামচগুলোকে একটা ভালো জায়গায় রাখতে এখানে চামচ রাখবো।
এই এখানটা রাখ।
কালু দাদা দিলীপ এখানে থাকে না কেন?
আর দেখো এখানে আমরা যখন পুরী গেছিলাম তখন কিনেছি, এটা তো জল বাবু।
হ্যাঁ, কোথায় থাকে? অন্য জায়গায় থাকে।
যখন আমরা পুরী গেছিলাম তখন হলো এইটা কিনেছি, এই বাড়ি দিয়ে খেয়েছিলাম।
বউ মেয়েকে দেখে না। হ্যাঁ, বউকে মেয়েকে দেখে না তো।
আর তো পুরী যাবো যাইনি, যখন যাবো তখন এটাকে সাথে নিয়ে যাবো, তাই জন্য ভাবলাম এটা কিনে সেরকম মশলা, মশলাগুলোকেও এখানে রাখি।
বউ মেয়ে আছে নাকি? বউ মেয়ে আছে না? এই বাড়িতে? হ্যাঁ,
এই মশলার কৌটোটা কোথায়?
এই দেখো চিকেন কষা লেগ পিস,
বউ মেয়ে এখানে থাকে। থাকে ও অন্য জায়গায় থাকে, অন্য মেয়ে ছেলে নিয়ে থাকে।
এইটা এই চিকেন কষাটা মুখের মধ্যে লেজ চিকেন কষার আমি করবো দেখ।
গ্রেভি বানাবো? গ্রেভি, হ্যাঁ গ্রেভিও তো বানাতে হবেই না, নাহলে কেমনি লাগবে খেতে মাংসটা।
গ্রেভিও তো বানাতে পারে, গ্রেভিও তো সবাই
গাড়ি দিয়ে দিয়েছি।
এই দেখো খেলনা বন্দুক,
দে দে।
দাঁড়াও ফাটাই।
দে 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 দে।
দেখো এদিকে আমরা ঝগড়া করছি।
এই দেখো গিটার,
এটা আমার মশলা লাগবো রে, মশলা।
লা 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 লা
এই
যদি লাইক কমেন্ট যদি কেউ না করে বন্ধুকে ফাটিয়ে দেবো।
লা লা লা। ঠিকই বলেছে, বলে দিচ্ছি লাইক কমেন্ট শেয়ার যদি কেউ না করে বন্ধুকে।
হ্যাঁ ঠিকই বলেছে, একদম মেরে দিব বন্দুক দিয়ে।
এই দেখো
কি আবার
এখান দিয়ে নিয়ে দিচ্ছি। আমি ফুলটা দিবি, ফুলটা দেখি, দেখি দেখি আমি বে করে দিই।
না
দে
না বের করতে হবে না। সুন্দর।
যদি লাইক কমেন্ট শেয়ার করে তাহলে হলো তোমাদেরকে মারবো না।
আর যদি না করো আমার ভাই কিন্তু বন্দুক নিয়ে আছেই, বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ মেরে দিবে একদম।
এটা চিকেন কষা,
আর চামচ দিয়ে মশলাগুলো,
এইটা হলো, এইটাও চিকেন কষা ছোট্ট।
এই এই দিদি এই চামচগুলোকে হলো এইসব মশলা না, এইসব মশলার ভেতরে
এবং অনেকই চামচ আছে আমার কাছে। চামচগুলোকে আমরা এখানেও রাখি না, এখানে রাখতে পাবো না।
দে আমি রাখি দিদি,
গিটার।
এখানে আমরা মশলা রাখি।
দে আমি তো বাজাই দিচ্ছি।
না বানাতে পারে, এখানে তো মশলা রাখি। বন্ধু আছে কিন্তু বেশি ঝগড়া বানাবে না।
বেশি ঝগড়া বাড়ালে তোমাদেরকে বন্দুক দিয়ে একদম মেরে দিব।
আমাকে একটু সাজাতে দে।
তুই কি খেলছিস? এই দেখ আমাদের নানা বাড়ি একদম শেষ হয়ে গেছে চামচ।
ওই
শুধু আমাদের চামচ তো অনেকই আছে জানো বন্ধুরা, আমাদের চামচ অনেক আছে।
তুই চা খাবি না যে এমনি করছিস?
আর সে খেতে পাচ্ছে দেখো, দেখো চামচ।
গ্যাস গ্যাস গ্যাসে ওই পাটটা দে এখানে
না এটা তো আমার কাছে, এটা আমার কাছে, তোমার কাছে।
আমার এই চল রান্না শুরু করি।
এই যে আমি এখন আমার এটা নিয়ে নিলাম।
দুটো ইয়ে।
হ্যাঁ হ্যাঁ দুটোই।
এটাকে গরম করতে হবে, চিপে দিই
চলো মাছটাকে রান্না করি।
আমি মাংস নিয়ে আসবো, একটা কিছু দিয়ে আমি মাংস নিয়ে আসবো।
বাবু, দাঁড়াও।
হ্যাঁ
এইটাও নিয়ে আসবি, মাছটাও মাছটা
হ্যাঁ মাংস নিয়ে আস।
মাছটাও নিয়ে আসবো, একটা কিছু দে।
এই যে,
এই নাও মাংস নিয়ে যাচ্ছি।
হ্যাঁ কি রে,
দে দে দে।
দাঁড়া দাঁড়া, তুই এটা করে মাংস নিয়ে আসবি।
এই যে গ্যাসটা সারিয়ে দিলাম, গ্যাসটা জ্বালিয়ে দিলাম।
আরে তোকে হুড়াহুড়ি করতে বলেনি।
তুই গ্যাস জ্বালাবি? দে গ্যাসটা জ্বালিয়ে দে।
না না, দে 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 তাড়াতাড়ি করে।
এই নাও,
এই তো মাংস নে।
তুমি মাছ করছো বা তুমি?
মাছ তো তুই খাবি, আমার তো
ও এইসব কিছু খাবো
আমি
মাংস খাবো।
না।
মাংস খাবো।
হ্যাঁ মাংস আগে বল, চা খাবি তো তুই?
এই আমি মাছ খাবো, মাংস খাবো, আমি মাছই খাবো।
ঠিক আছে।
এই হলুদ দে,
কে কে চা খাবে বলো, আমি এই চা বানিয়ে দিচ্ছি। বলো কে কে চা খাবে?
কেটে নি মুখটাকে।
কে কে চা খাবে বলো, আমি দুটো কড়াই ঢেলে দিচ্ছি।
আমি খাবো না।
তুই খাবি? আমি দুটো দুটো বানাচ্ছি, আমিও খাবো চা। আগে থেকে বলে নে খাবি।
এই হলুদ গুলো দে, হলুদ গুলো।
হলুদ গুঁড়ো দাঁড়া,
হ্যাঁ মাছটা কেটে নিয়েছি, এবার রাখাবো। ওই
দেখো এইটা, এই মশলাটা আমি বার করি। দেখো এটা একটা মশলা, এটা এটা আমার চশমা ছিল তাই না?
এটা বুবু
এটা আমার ছিল, কানা চশমা।
ওরা দিয়ে দিচ্ছিল। এই নে মশলাটা রাখ দিদি।
এলিয়েনের চশমা,
এটাও একটা মশলা, এটা এখানে রাখলাম। এবার আমি জল দেবো চায়।
ওই বাটি কেমন দিচ্ছিস, খেতে দেবো না সবাইদেরকে? ওই
আমি দুটো কাপ এখানে রাখলাম। এখন এইটাকে নিয়ে নিই। এখানে তো চা বানায় তাই না বন্ধুরা?
এই ওই দেখো না দুষ্টুমি করতে বলে ওকে নেয় না।
যত খুশি আমাকে মারো।
এই যে এখানে জল দিয়ে দিলাম এখন, এই যে এখানে জল দিয়ে দিলাম।
দিদিন দেখো না, বুবু ঘুষি মারলো নাকের মধ্যে।
ও তাহলে বাটিগুলোকে এমন করছে কেন? আমরা রান্না বাটি খেলছি তো, সেখান থেকে ছয়
এবার এই যাই এই মশলাটা দিই।
ওই পোত খুলে দিয়েছিলাম আমি।
হে বন্ধুরা তুই নিয়ে গেল।
ছয় ছয় এই এক
ওটা কি দিয়ে বলল না? এটা জল, এখানে চা,
এই
রান্না করতে দাঁড়া।
এটা দুটো কাপ আছে, একটু দিয়ে নিয়ে নিই। এই যে একটা মশলা।
এই আর কিছু আছে মাঝে মধ্যে একটু দিই। ওই দেখো পা দেখা যায়। এটা কি? একটু মশলা দিয়ে দিই। এই না মশলা দেওয়া হয়ে গেছে। এবার হলো এই মশলাটা একটু জল দিই। এই নে,
আমি এফডি দেখছি, দেখি তো হাত কাটে নাকি আমার। বন্ধুরা দেখো হাত কেটে দিল।
নিজেই হাত কাটলে।
তুই খাবি বুবো? খাবে তুমি? আমি বানাচ্ছি তোমার জন্য।
দাঁড়া,
ঠিক আছে, একটু জল দিয়ে দিই, ও খাবে বলছে। হ্যাঁ
এই তো এমনি বন্ধ করছি।
আর চিনি দিয়ে দিই, চিনি আর ইয়ে এইটা তাহলে চিনি।
এই এখানে কি দিব?
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
এই এখানে কি দিব রে?
এখানে কটা প্লেট আছে রে?
আরুজ দে বলছি, দে না।
কেন কি করছিস? বিছানাটা কি করলো?
আরুজ করছে, আমরা না।
দেখলি ম্যাজিক করে বের করলো।
চা বানানো কমপ্লিট আমার।
এই এখানটা কি দিব?
এইটা এখানে রাখলাম, তিনটে কাপ।
ওই আমি ওই এটা কি দিব?
তো বন্ধুরা দেখো ওরা আমার হাত কেটে দিয়েছে।
এই এখানে কি রাখবো?
মাংস রাখো এক পিস,
এই এক পিস মাংস রাখবো।
না, ওখানে মাংস রাখতে হবে না। এই না, দাঁড়া, কি রাখবো ওখানে?
উল্টো রেখেছিল।
ওটা আলু।
আর আলু নিচ্ছি।
ছুরি দিয়ে কিছু কাটবে।
মাছ কেটেছো ছুরি দিয়ে?
হ্যাঁ গোবু, ওই লাল কালারটা ওটা কি?
এইটা মশলা, মশলা দিয়ে
এই না, চা বানানো কমপ্লিট আমার।
ছুরি নিলাম।
এখানে আর কি দিব?
খুলছে না, ই খুলছে না, কান্নায়।
আলু এমনি এমনি করে।
এই নাও, চা বানানো কমপ্লিট।
খাবো কিন্তু ফেলে দেবো।
আরো
আমি খাবো না বললাম না, খেলতে।
ওই ও
বাবারে,
কি হচ্ছে নাকি?
আরো চালাচ্ছে আমাদেরকে।
আমাকে
ওটাকে ধরছিস কেন? তুই তো
তুই তো আমাকে দিচ্ছিস,
আমি দিচ্ছি।
দুজনে খেল।
আরো দেখো চালাচ্ছে আমাদের। ওই
আমি তো নিচ্ছি না এমনি করে।
তোকে করতে হবে না, সব মেরে দিচ্ছে ছেলেটা, এর জন্যই সব পড়ে যাচ্ছে।
বন্ধুরা এখন ভিডিও শেষ। কত ভিডিও করছিস রে?
দাঁড়াও বন্ধুরা, আমি চাটা খেয়ে নি। আমি
না বিস্কুটটা নে, বিস্কুটটা খেলো কেন?
এই নে খাবার গেছে পেছনে।
ফোন নষ্ট হয়ে গেছে দেখ কেন হচ্ছে।
আরো
হুম,
চিকেন কষা বানাবো এখন বন্ধুরা আমি। খুব সুন্দর লাগে চিকেন কষাটা, তোমাদের খেতে ইচ্ছা। এইটা হয়ে গেছে মাংসটা, আমি ওর জন্য বানাচ্ছি না তো। এই দুটো আমরা ভাগ করে খাবো চিকেন, আর দুটো আমাদের দেবো না আজকে।
হাড্ডি দিবি আমাকে?
এইটা আমার লেগ পিস, এটা তোমার লেগ পিস। এই যে দেখো এখন লেগ পিসগুলো আমি নিয়ে নিই, লেগ পিস এইসব নেবো আমরা। আমি
আও
দেখো আগে লেগ পিস দিলাম না, আগে ইয়েটা দিয়ে নিলাম, লেগ পিস লাস্টে করবো আমি।
ছুরি দিয়ে হাত কেটে দেবো একদম।
এটা তো নকল ছুরি, আর এটা তো প্লাস্টিকের ছুরি, আর এইটা তো লাগেও না,
খুব সুন্দর করছে বন্ধুরা।
এই প্লাস্টিক কোথায়?
আর এটা তো
প্লাস্টিক কেন কি করবি?
এগুলো তুলবো না? কি করবো এসব দিয়ে?
হ্যাঁ
প্লাস্টিক দেবো, আমার কাছে আছে একটা,
কি করবো?
রাখো এখানে হয়ে যাবে
ছিঁড়ে নেবো না। ভিডিওতে দেখা গেছে আমি ছুরি নিয়ে নিয়েছি, লুকিয়ে দিয়েছি।
মামা। এই যে এই মাংসটা তৈরি,
ভিডিওটা একবার দেখ তো, ছুরি নিয়ে নিয়েছি। এমা মাছ পড়ে যাচ্ছে তো, গরম মাছটা হাতে নিল বা হাতে, আবার
এই নে,
ওটা কাজ না, বা হাতে নিয়েছে আর গরম হাত, গরম নিয়েছে।
এই নে, এই গরম রে ধর।
ওইটাকে খোল, ওকে বলছি ওটাকে খোলো।
হ্যাঁ
তাহলে তো এখনো রান্নাই হয়নি।
এটা হয়ে গেছে, এটাকে আমি রেখে দিলাম এখানে। দেখো বন্ধুরা দেখতেই পারলে লেগ পিসগুলো বানাবো আমি।
আমি একটু মশলা দিয়ে দিব এবার। একটু হলুদ গুঁড়ো দে,
লেগ পিসগুলো নিয়ে নিতে পারো না, আমাকে বলছো যে আমি তো দেখছো, দেখতেই পাচ্ছ আমি কিছু করছি।
দিয়ে দিলাম
লেগ পিসটাও আমার হয়ে গেছে।
একটু মশলা। এবার হলো মিক্স করে খেয়ে দেখি।
কতবার তুললি দেখি তো, অনেক হয়ে গেছে। 17, 9, 18।
এবার বন্ধ করে আমি রাখবো।
হি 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 হয়ে গেছে, আরটা হয়ে গেছে।
এই হয়ে গেছে মনে হয়।
দাদা আমি তুলি আগে। আর
কে ফেলে দিল মশলাটাকে?
আমি আমি
ভাত বানিয়েছো বাবু? ভাত
ভাত
অনেক গরম নাকি? একবার গলার দিকে হাত
আমি চকা চিকেন কষা বানিয়ে
ভাত তো হলো নেই, গরম।
গরম নাকি ঠান্ডা? কেন গরম?
এই তো ভাত, ভাত।
ভিডিওতে দেখা গেছে কাপ পড়ে গেছে।
এই আর কিছু আছে, ভাত বাড়াচ্ছে অল্প।
আর একটা কড়াই কই তোমার? আমি তো দুটো কড়াই দিয়েছিলাম।
ওই তো
না তাহলে এখানে ভাত বানাও,
ভাত কোথায় তাহলে?
ভাত মিচি মিচ।
ঠিক আছে।
এবার আমার প্লেটগুলোকে রাখি, আমরা খাবো জানো বন্ধুরা।
কি আরাম লাগছিল, কি আরাম। করো করো করো
আমি তোকে হেল্প করবো বাচ্চা বানানোর জন্য, তুই ওটা কর আমি।
করো করো করো, ওরকম আরাম লাগছিল। করো বাবুয়া, ও বুবু করো। ও মা করো করো আ করো করো।
দিদুন এখন আর জ্বালাচ্ছে আমাকে।
জ্বালাবো। আরে মাথার মধ্যে ওরকম করো, এরকম করছিল তাহলে একটু বলো।
আরো
ও কি গরম। হ্যাঁ
এই তো হয়ে গেছে, হয়ে গেছে। আবার শোন, এই কোন বাটি দে, ভাত হয়ে গেছে।
হ্যাঁ ভিডিওটা দেখে গেছি আমি তো। বন্ধুরা দেখে তো মারছে।
আমি মারছি না, আমি নিচে পাগল আছে, মারছি আমি।
আবার তো হচ্ছে।
ও
এটা ছাঁকনি নাকি?
না, চা বাড়ায়।
সেটাই তো ছাঁকনি এটা।
শাক নেবো, শাক নেবো। আরে
কি করছিস? আমি কি করছো?
ধরে নিয়ে নিচ্ছে তো,
এখন তো এগুলো কাজে লাগছে না, আমাকে দিয়ে একটু একটু দেখি,
কাজে লাগবে। দেবো কেন? তা তুই ওপরে যা।
আমি দেখি তো।
উপরে সব কিছু একদম তছমছ করে ওগুলো বার করবে।
তোমাদের খেলনা বানিয়ে নেবো।
এটা বুবু, এটা ভাত। হ্যাঁ না, এটা বুবু আলু। হ্যাঁ আলু, ওই এর সাথে আলু থাকে না, চিকেন কষার সাথে, মাটনের সাথে।
এই নে, এই নে, বিরিয়ানি তৈরি।
ও বুঝেছি, বিরিয়ানি এখানে ঢেলে দিলাম।
বিরিয়ানি করবি নাকি মটন?
মাটন আর বিরিয়ানি করেছি।
ফার্স্টে তো বলি ভাত করবো,
আমার বিরিয়ানি হয়ে গেছে, আমার বিরিয়ানি হয়ে গেছে।
ভাত করবো না। হ্যাঁ আমাদের হয়ে গেছে।
আমি তো আছি
না আসবো না, দাঁড়াও দাঁড়াও, এখন আমরা খাবো খাবো। এই নাও তোমার প্লেট।
আমাকে একটু দে, খাস পায়।
তোকে কেন দেবো?
তো নাকে থাকবি।
একটা মাত্র ভাত আর একটা মাত্র চিকেন, কে খেতে পারে না ওখান থেকে?
আর তোকে দেওয়াটাই বারণ।
দিলিও কেন তাহলে?
দিল দেখতে।
আগে এটা দুষ্টুমি
তোর ভাত তুই নে,
চলে।
তোর ভাত তুই মুখে নে, সব তোর মুখে নে।
এ বাবা
তোকে আজকে আমি শুকনো ভাত খেতে দেবো, দেখ
দে দেখি কত সাহস।
এখানে শুকনো ভাত আছে,
একটু ঝোল দিবি, হ্যাঁ মাংস দিতে হবে না, ঝোল দিবি।
ওকে কিছু দিবে না, ওকে শুধু নুন দিবি।
ঝোলটা দিয়ে দি। দেখ বন্ধু, ঝোলের মধ্যে একদম লঙ্কা চিপে কুচি কুচি করে দেবো। হ্যাঁ লঙ্কা
ওই ঝাল লাগবে খুব।
আর
আরো আরো বলে কিসের জন্য বলছি?
হ্যাঁ কে দেখবি কত না কত বিষ্ণু কি হয়।
আরে
কেন এরকম করছিস রে?
করছি না, বাইরে আবার পাটা রাখছি।
ঝোল দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা ঠুকে দেবো এতটা।
গরম হয়ে গেছে কেন?
হ্যাঁ কাঁচা লঙ্কা।
এখানে মনে হয় এটা কি
এই নে, তোর হয়ে গেছে।
বাবা ছিল ওখানে চড়াই পাখি ছিল।
এনে খা।
দে লঙ্কা কুচি দিয়েছিস বা তোর মুখে ছুঁয়ে দিলাম। নে নে,
এখন চলো আমরা খাবো বিরিয়ানি।
আমাকে কেউ খেতে দাও।
বিরিয়ানিটা বার করি।
আগে তো দে বিরিয়ানি,
হ্যাঁ দাদা, আমি আগে নিয়ে নিই।
তুই এভাবে না খেয়ে থাক এইভাবে মুখে হাত দিয়ে,
কিছু আছে, এই যে এখানে অল্প একটু ভাত আছে।
বাবু আমি তো ইয়ে খাই না,
তোর ঝাল লাগবে, তোর ঝাল লাগবে।
সব তছনছ করে দাও।
আমি তো গেলে আমি তো, তুমি তো খাবে বললে এটা, তাই জন্য আমি খাবো না বললাম তো, তাই জন্য আমি খাবো না বাবু, তুমি খাবো।
কি এটা বিরিয়ানি?
মাছটা তুমি খাবে তো বাবু?
এই ফুটি ফুটি গুলো যদি মুখে না চলে যায় দেখবে মাংসই পড়ে গেছে।
বাবু এখন খাচ্ছ কেন? তুমি মাছ খাবে না? ভাত বিরিয়ানি তো দিয়ে দিয়েছি
তাহলে বিরিয়ানি আছে, বা খাবারটা শুরু করি।
আমি এখন। তুমি এনো লেগ পিস নাও, লেগ পিস।
দেখো হুটমুট করে দিচ্ছে এখন।
তছনছ ফুটফুট না।
আরুজ
এই যে মাংস খেয়ে দিচ্ছি সব।
এনে সব খাবাই গেছে, এনে সব খাবাই গেছে,
মাংস ছেঁচো হয়ে গেছে, তুই খাইস না।
এনে
নাম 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 নাম, লেগ পিস খা, লেগ পিস।
আও
সব, এনে সব। চামচ দে, চামচ দে।
বন্ধুরা তাহলে বাই বাই, আমাদের খাওয়া শেষ। যদি ভিডিওটা ভালো লাগে like comment share সাবস্ক্রাইব করে দেবে।
হ্যাঁ, like comment share subscribe করে দেবে।
হ্যাঁ।
বাই।
বাই।